<laughs> আসেন আমরা সবাই ভিডিওটা দেখি, এই ভিডিওটা দেখি, তারপর যা মন্তব্য আমরা লাস্টে যেয়ে করব। একটু দেখে নেন।
প্রবাসী ভাইয়েরা, এই ভিডিও দেখার পর যদি আপনারা পুরো দেশে টাকা পাঠান ব্যাংকে, তবে আর কিছু করার নাই।
ব্যাংকে আসলাম, আমার বেতন যা ট্রান্সফার হয়েছিল পুরাটাই কেটে নিচ্ছে।
বেতন আসার পর অ্যাকাউন্টে 1,81,000 টাকা যোগ হয়েছে। পরে এখন আমার শূন্য শূন্য টাকা দেখাইতেছে। এখন 1,00,081 টাকা কোন পারপাসে কাটলো?
আমি সকালে জানতে পারলাম আমার অ্যাকাউন্ট থেকে 50,000 সামথিং টাকা কর্তন করা হয়েছে। আমার পার্সোনাল লোন আছে।
টাকা উঠাতে আসছি বাচ্চা নিয়ে, এখন মানে ব্যাংকে কোনো টাকা নাই, 56 পয়সা দেখাচ্ছে।
অনেকের
যাই হোক, আপনারা তো ভিডিওটা দেখছেন, তো কী পরিস্থিতি চলতেছে বাংলাদেশে। ওই দিন একটা মুরব্বী চাচা কি জানি একটা কথা বলছিল, প্রবাসী কি ভালো মানুষ যায়? আচ্ছা, আমরা মানলাম আমরা খারাপ, আমরা মানলাম আমরা ভালো না। ভাই, এখন আমরা টাকা পাঠাই না, আমরা কোনো কিছু পাঠাচ্ছি না যেকে। এখন দেখো বাংলাদেশের ব্যাংক গরিব হয়ে গেছে। এখন আগে তো আমাদের ট্যাক্স কাটতে তারপর তোমরা তো চলতো না, এখন আমরা টাকা পাঠাই না দেখে তোমরা এখন গরিব, তারপর তোমরা স্থানীয় মানুষের টাকা মাইরা খাইতেছো। ভাই, কথা কি বোঝো নাই? বাংলাদেশের প্রবাসী যারা আছে তারা এক একটা মুক্তি এবং মুক্তিযোদ্ধা। কেননা বাংলাদেশের এখন টিকাই রাখছে শুধু আমরা প্রবাসী। তাই কেউ যদি কোনো কথা বলো, আগে ভাইবা চিন্তা তারপর কথা বলো। আমরা সমান মুক্তিযুদ্ধে তো তারা অনেক মহান কাজ করে গেছে, তারপর কিন্তু তাদের পরে কিন্তু প্রবাসীরা পড়ে। কেন জানা? এখন বাংলাদেশটাকে শুধু সরকারে না, প্রবাসী মানুষরা টিকিয়ে রাখছে, এটা মনে রাখতে হবে। তো প্রবাসকে নিয়ে কেউ কিছু বললে আগে ভাইবা চিন্তা তারপর কথা বললো, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে বলে যাবেন।